যায়।
আর এ যা তৈরি করে দিছি, যা বলবে তাই।
100 বার, 100 বার।
আর এই সব ঘোড়ার এ পিছনে কেন, কোথায় কোথায় যেতে বলবে ও? আগে তো পিছনে তো যাওয়া তো দূরের কথা। উঠে।
প্রতিটা মালিকের হয়ে যার ঘোড়া যদি থাকে, সে যদি ঠিকঠাক যত্ন রাখে, ঠিকঠাক যদি মানুষের মতন মানুষ করতে পারে, সে এক সময় না এক সময় তার ছুট দেখিয়ে দিয়ে যায়। দা কত নিয়েছে? 60,000। 60,000। আজেদ ভাইয়ের বাড়িতে, মাছপুকুর বাড়ি ওনার, কম বেশি সবাই জানো। তা উনি কম বেশি এরকম ঘোড়া কেনা বেচা করে, ঘোড়া অনেকটাই মেহনত করে তৈরি করে, তৈরি করে তারপরে ঘোড়াটা বিক্রি করে।
তৈরি করে বিক্রি।
তা সেই আজেদ ভাইয়ের বাড়িতে এসেছি, আরও একটা ঘোড়া উনি বেচতে চায়, সে বিস্তারিত ঘোড়াটাও দেখাবো আপনাদের, দেখেছো হয়তো কম বেশি। তা এই হচ্ছে আজেদ ভাইয়ের ঘোড়াটা, অনেকটাই শরীর ফরিল থেকে আরম্ভ করে সব কিছু অনেকটাই ভালো, অনেকটাই। আজেদ ভাই, কোনো পায়ে চোট লাগা, কোমরে লাগা টাকা আরম্ভ করে কোনো কিছু?
না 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 না, একদম নিখুঁত। ঘোড়াটা আনফিটিং ছিল, তৈরি করে একেবারে সাইজ করে নিছি। এবার শুধু মাঠে সইজ নিয়ে যাবে আর ছাড়বে, কোনো একটু সুতোর মতো, একদম ছোট বাচ্চা নতুন ছেড়ে দেবে তো সুতোর মতো ঘুরে আসবে। যদি না ঘুরে আসে, যে কোনো মাঠে দেখে ছেড়ে দেখে নেবে, আমার যে নো প্রবলেম, কোনো প্রবলেম নেই।
দেখো এই ঘোড়ার বিস্তারিত ছুট যদি তোমরা দেখতে চাও, হিমচি মণ্ডল পাড়ায়, হিমচি মণ্ডল পাড়ায় খুব ভালো ছুটেছিল। আমরা ভাবতাম না যে এত ভালো ছুটতে পারে ওই হিমচি মণ্ডল পাড়ার মাঠে। আজেদ ভাই অনেকটাই ভালো ছুটেছে কিন্তু হিমচি মণ্ডল পাড়ার মাঠে।
এমসি মন্ডলা ফের হচ্ছে ওই দাঁড়ায় ওখানে ছেড়েছি, দাঁড়ায় ছেড়েছি, একদম তৈরি, একদম রেডি হয়ে গেছে, তবে বিক্রি করছে।
হ্যাঁ
আমার ধরো আমার হাতের ঘোড়া ওই খাজা বাবার একটা নেছে,
আচ্ছা, খাজা বাবার কাছে যে ঘোড়াটা বেঁচেছিলে ওটা কত টাকা বেচেছিলে তুমি?
ওটা 1,80,000 বিক্রি করেছি।
1,80,000।
হ্যাঁ,
আচ্ছা, অনেকটাই ভালো দামে পেয়েছো। আচ্ছা, এ ঘোড়াটা তো তেমন একটা মাথা যে অনেক জায়গায় মাথা মেরেছে তেমন একটা তো কিছু করেনি, তাই এর জন্য একটু কিছু কম্প্রোমাইজ করা যাবে না যে দামটা তুমি যেটা বল,
না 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 না, কম এবারে সে তার পছন্দ হলে 2-5 হাজার কম বেশি হবে, হবে।
একটু কম্প্রোমাইজ হবে।
এ তো একেবারে নতুন ঘোড়া, খুব কম বয়সী ঘোড়া, বয়স তো দুখানা দেয় চারখানা হচ্ছে।
100 বার, 100 বার, 100 বার।
এবারে ঘোড়াটা রয়ে বসে ছাড়তে হবে, ঘোড়া তো তৈরি হয়ে গেছে পুরো, এর কোনো প্রবলেম নেই, একদম পুরো তৈরি করে দিছি না, পুরো তৈরি করে দিছি। এবার শুধু সহজ নেবার ছাড়বে মাঠে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, বিস্তারিত ঘোড়াটা আরও একবার ঘুরিয়ে দেখাতে বলছি আমি ক্যামেরাম্যানকে। দেখো অনেকটাই ভালো ঘোড়া, আজেদ ভাই সীমানের মেলা থেকে এনেছিল, তোমরা হয়তো কম বেশি শুনেছিলে, অনেকটাই দামি ঘোড়া বললে চলে। তা উনি অনেকটাই মেহনত করেছে, অনেকটাই কষ্ট করেছে আজকাল এই যে জন্য করে।
খুব কষ্ট করে তৈরি করে দিছে একদম।
ঘোড়াটা যখন প্রথম যখন দেখেছো হয়তো, যখন প্রথম মাঠে যখন রেস করাতে জন্য ট্রেনিং দেওয়ার জন্য যখন প্রথম মাঠে যখন নিয়ে গেছে, অনেকটাই তোড়পাড় করেছে, অনেকটাই অসুবিধা হয়েছে, ছুটতো না, লাভ নিত না, সেই জিনিসটাকে উনি অনেকটাই ভালোভাবে তৈরি করেছে।
কি বিয়া ছিল,
আমরা এটুকুনি কৃতজ্ঞ ওনার কাছে যে কটা ঘোড়া আসে আমরা দেখেছি।
আর আশা করি এ ঘোড়াটা যে নেবে যার ভাগ্যে থাকবে, বলছি তো সে দেখে নেবে গত বছর কি জিনিস তৈরি হয়েছে।
হুম
আর যা তৈরি করে দিছি, একটা নতুন ছেলে দিয়ে পুতুল বয়সে দিলে ঘুরে আসবে আমার সুতোর মতো এমন।
হুম
যে কোনো মাঠে বলবে ছেড়ে দেখে দেবো, যে কোনো মাঠে, আমার কোনো প্রবলেম নেই,
আচ্ছা, কেউ যদি কেনা বেচা করতে চায় তাহলে যে কোনো মাঠে তুমি যদি বলো সেই মাঠে তুমি গিয়ে ঘোড়া ছেড়িয়ে বিস্তারিত দেখিয়ে দেবে।
ছেড়ে দেখে নেবে। হ্যাঁ, আমার ঘোড়া হয়তো এখন মাথায় উঠতে পারবে না, এবারে লাস্ট সিজনের দিকে মালিক যদি চায় তো হবে, কিন্তু এখন নাম্বারের ভেতরে থাকবে, অথচ একটু বিয়ারা টান নিয়ে একদম সুতোর মতো ঘুরে যাবে।
হ্যাঁ, 100 বার। হ্যাঁ,
নতুন ছেলেদের ছেড়ে দেখে নেবে, কোনো পুরনো সই লাগবে না,
100 বার, 100 বার।
কোনো খররামও কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলো দর্শকদের সবার শোনার জন্য।
হ্যাঁ, 933
933 90 24 110।
90 24 110। হ্যাঁ,
ঠিক আছে, এটা হলো এনার কন্ট্যাক্ট নাম্বার। দেখো, তোমাদের যদি বিস্তারিত ঘোড়া যদি পছন্দ হয়, ঘোড়া যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে এখন তো ফোন করো, না তো হয়তো নাম্বার দিচ্ছে যে এইরকম নয় যে তাকে পেরেশান করবে যে কত টাকা দাম হবে, কত টাকা দিলে হতে দিতে পারো। অনেকে এগুলো করে, কেন এখন তো সব ডিজিটাল জামানা, সেই কারণে যদি তোমাদের প্রয়োজন হয় একান্ত তাহলে ফোন করে ওনাকে জিজ্ঞাসা করতে পারো কত কি হলে উনি দিতে পারে, উনি কেমন রেঞ্জের মতো রাখতে পারে। আর বেশি আর যদি না নিতে চাও তাহলে লোকটাকে ফোন করে কেউ কিন্তু পেরেশান করো না। এটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট, সবার কাছে, যে প্রতিটা মালিক যেই হোক, প্রতিটা মালিক দেখো কোনোদিন কোনো কেউ আজকাল জগতে কেউ কোনোদিন কারো কন্ট্যাক্ট নাম্বার এই সোশ্যাল মিডিয়ায় সবার কাছে কম্প্রোমাইজ করে না, এই সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখায় না কেউ কারো কন্ট্যাক্ট নাম্বার। আর যে ভাই আগের ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, আগের যেটা খাজা বাবা কিনেছে ও ঘোড়াতে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, এ ঘোড়াতেও কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবে। খুবই ভালো লাগলো, আশা করছি তোমার যদি ঘোড়া সেল হয়ে যাক এটুকুনি কামনা করি। আর দাঁতের বিষয়টা একটু দেখিয়ে দিচ্ছে উনি,
দেখছো সবে দুখানা হয়ে এই দুটো দাঁত পড়ে এবার চারখানা হবে।
চারখানা হয়েছে। একটা পা তুলে দেখাও, খুঁটটুরগুলো কেমন আছে দেখি।
ওঠ, ওটা
একদম A1, কোনো প্রবলেম নেই।
যে পা তুলতে বলবে এ সেরকম ঘোড়া তৈরি একদম
না না, একটা দেখলে দেখো, একটা দেখলে পা তার চারটে পা কেমন হতে পারে অনেকটাই বোঝা যায়।
ওটা। আর এ যা তৈরি করে দিছি যা বলবে তাই।
100 বার, 100 বার।
আর এই সব ঘোড়ার এ পিছনে কেন, কোথায় কোথায় যেতে বলবে ও আগে তো পিছনে তো যাওয়া তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ, রাইফেলের মতো অনেকটাই লাঠি চালাতো।
এই দেখুন, এখন বিষ দিচ্ছি কোথায় ধরবে যা বলবে। যদি বলছি একটা পা তোল, হ্যাঁ তোল, ওটা ওঠ, তোলে পাটা তোল, দেখেছো?
অনেকটাই মাটির মানুষ তৈরি করেছে সত্যি।
তোল, তোল, এটা তোল।
যখন প্রথম যখন আনে,
তোল, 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 এই পাটা তোল, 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 তোল।
যখন প্রথম আনে তখন অনেকটাই লাথি চালাতো।
লাথি কি, পানি খাওয়াতে পারতো নি বিহারে। তাই এর কম কষ্টে সাইজ করে নিয়ে একদম মাটির পুতুল বসে দেবে তো সুতোর মতো ঘুরে আসবে। আমি কটা মাঠ ছেড়েছি, হিমচি দুটো মাঠ ছেড়েছি, আমার শেখপাড়া একটা, চাঁদ দেয়া একটা, আর এই দাঁড়ায় ওইটা, এই কটা ছেড়ে শুই না এখন, থাম।
আচ্ছা, এই প্রাইস ট্রাইস কেমন কি রেখেছো একটু দাম বলো দেখি শুনি।
1,40,000 হলে দিয়ে দেবো। ঘোড়া তৈরি, ঘোড়া শুধু ছাড়বে, সই নিয়ে যাবে, মাঠে গিয়ে ছাড়বে। ঘোড়াটা সবে দুখানা বয়স, দাঁত ভেঙেছে বা চারখানা হবে। এবার কম কম করে ছাড়তে হবে। ঘোড়াটা একেবারে নিখুঁত, কোনো টাকা অসুবিধে নেই। অথচ এর যে তৈরি করতে হবে না, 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 একদম তৈরি, একদম রেডি হয়ে গেছে, তবে বিক্রি করছে।
কোনো লাগা টাকা থেকে কোনো কিছু না।
আমার বিক্রি করে দিই, ছেলে পুলে যে যার মতো আলাদা আলাদা হয়ে গেছে, কেউ টানে।
আচ্ছা, তুমি কি এ ঘোড়া বেচে আরও এই শিবরাত্রির মেলা আছে, আচ্ছা হোলির মেলা আছে, এ দুটো মেলার ভেতরে কোনো মেলা থেকে ঘোড়া কিনতে চাও বলে নাকি তেমন কিছু?
এইটা বিক্রি করে দিচ্ছি, এ তৈরি হয়ে গেছে, এর বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ।
আবার ছোটোটা ওই আছে, ও তৈরি করে ওর একটু আবার ছেড়ে ছুড়ে এরকম মোটামুটি তৈরি হয়ে গেলে বিক্রি করে দেবো, পরিষ্কার কথা।
হ্যাঁ,
রাখবো নি ঘোড়া আমি আর তার কাছে গিয়ে ছুটুক।
100 বার, 100 বার। এই হচ্ছে গিয়ে একান্ত প্রকৃত মালিক। দেখো ঘোড়া উনি নিজে থেকে মেহনত করে, নিজে থেকে ঘোড়াটাকে তৈরি করে পুরো। যখন ঠিক যখন লাইনে চলে আসে ঘোড়া, যখন ছোটার ফুল মৌসুম আসে, ঘোড়া যখন ঠিক ছুটতে পারে, তখনই উনি কিন্তু ঘোড়া বেচে দেয়, রাখে না। প্রতি বছর কিন্তু একই সিস্টেম, একটা ঘোড়া যাতে 2 বছর টেনেছে, বাকি এইরকম প্রতি ঘোড়া করে এনার বিস্তারিত দেখেছি আমরা।
ঝগড়া, ঘোড়া ছাড়া শুধু ঝগড়া, আমি ওই ঝগড়ার কাছে যাবো না, আমি ঘোড়া আনবো, তৈরি করে বিক্রি করে দেবো।
100 বার,
এবার মালিক উপরওয়ালা তার দিক, তার কাছে গিয়ে ছুটুক, একদিন না একদিন একবার তো নাম করবে যে আজকের কাছে ঘোড়াটা এনেছিলাম।
100 বার, 100 বার। না না, খাজা বাবার কাছে যে ঘোড়াটা আছে অনেকটাই নাম করে সত্যি, যেটা খাজা বাবার কাছে যে ঘোড়াটা আছে আজ্জেদ ভাইয়ের অনেকটাই নাম করে।
আমি খারাপ জিনিস কারো দিতে চাইনি।
এনার একটা যে বাচ্চা ঘোড়াটা সোনপুরে মেলাতে দেখেছিলে, আজকাল তোমাদের দেখাবো কতটা বড় হয়েছে সে বাচ্চাটা।
চলে ছুটে চলে উঠে।
এটা কি সবসময় ছাড়া থাকে?
হ্যাঁ হ্যাঁ, না দাঁড়া দাঁড়া,
এটা হলো বাচ্চা আজ্জেদ ভাই নিয়েছিল সোনপুরের মেলা থেকে। অনেকটাই ভালো বাচ্চা, অনেকটাই হাইট হয়েছে। এর কি গায়ে পায়ে হাত দিলে কিছু বলে নাকি?
কিচ্ছু না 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 না, হ্যাঁ সব সাইজ করে দিস, কারোর অসুবিধে নেই।
এও মাটির মানুষ, অনেকটাই ভালো। দেখো অনেকটাই ছোট ঘোড়া, বাচ্চা বললে চলে, যে বাচ্চা
3 মাসে বাচ্চা কখন দিয়েছি, এ তো এখনো দুধ খাওয়ার জন্য ওর
এখনো তার মানে মায়ের দুধ ঠিকঠাক পায়নি, ওই সেই কারণে অনেকটাই পেরেশান করে। আরও একটা যেটা বড় ঘোড়া আছে,
মশা থাকছে।
ব্যাপক ঘোড়া হয়েছে, আশা করি এটাও তোমার নাম কামাক, আরও বেশি ছুটুক মাঠে, এটুকুনি কামনা করি প্রতিটা মালিকের হয়ে। যার ঘোড়া যদি থাকে, সে যদি ঠিকঠাক যত্ন রাখে, ঠিকঠাক যদি মানুষের মতন মানুষ করতে পারে, সে এক সময় না এক সময় তার ছুট দেখিয়ে দিয়ে যায়। যদি ঠিকঠাক প্রতিটা মালিক যদি ঠিকঠাক তার ট্রিটমেন্ট করতে পারে, তার সাথে যদি সময় কাটাতে পারে, তাহলে সে এক সময় না এক সময় তার ছুট দেখিয়ে যাবে, এটুকুনি মানতে হয়।
এই হিসাব এইরকম ঘোড়ার বাচ্চা কেউ এরকম দাঁড়িয়ে থাকবে না, কাছাকাছি এরকম ছটপট উল্টো পাল্টা করবে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ঠিক। এর গলাতে কোনো সময় এখন যেখানে বিয়াতে এনেছি এখন বাঁধিনি,
সবসময় ছাড়া,
দিন রাত দিন রাত
দিন রাত ছাড়া থাকে, এটা তো সিস্টেম না। দেখো ঘোড়া কিন্তু কেউ প্রকৃত ছাড়া বাইরে আমরা দেখেছি, বাইরের রাষ্ট্র থেকে আরম্ভ করে সব জায়গায় ঘোড়া কেউ দড়ি দিয়ে বাঁধে না, ঘোড়া দিন রাত সব সময় খোলা থাকে। যখন মাঠে নিয়ে যায় রেস করানোর জন্য তখন তার গলায় দড়ি পড়ে, এছাড়া দড়ি কোনো দিন পড়ে না। সেই কারণে এই আজকাল যে এতদিন রয়েছে ঘোড়াটা যে এনার দড়ি লাগায়নি, এর লুকটা আলাদা হবে, এর তৈরি যখন আলাদা হবে, যখন এই মাঠে যখন দড়ি পরিয়ে যখন মাঠে লাগানো হবে, এর তখন চাল ঢাল থেকে আরম্ভ করে সব কিছু তখন আলাদা রকম থাকবে।
যদি আমি দড়ি নি তো একটু ধরে হাঁটালে তুমি আর বুঝতে পারো। চল দেখি, চল চল বাচ্চা, এই হাঁট, চল রে রে। না, রূপই আলাদা এর।
অনেকটা ভালো বাচ্চা, আশা করি ভালো থাকুক, ভালো নাম কামাউক তুমি আরও, এটুকুনি কামনা করি। দুজনে থাকলে কোনো মারপিট টারপিট কিছু করে?
ওই ছোটটা একটু ওই দেখো দুধ খাওয়াতে কি করছে।
অনেকটাই ছোটোবেলায় আনা তো সেই কারণে। ঘোড়াটা ছিল পুঁড়ে গ্রিন ধাবার কাছে, তা বিক্রি হয়ে গেছে, এই মালিক নিয়েছে। দা কত নিয়েছে?
60,000।
60,000।
ফুলবাগিচা যাবে।
ফুলবাগিচা, ফুলবাগিচা প্রধানের বাড়ির কাছে?
হ্যাঁ, প্রধানের বাড়ি সোপান সর্দার।
সোপান সর্দার, আচ্ছা, খুবই ভালো ঘোড়া। দেখা যাক ওনার বাড়িতে গিয়ে কেমন পারফর্ম করে। ঠিক আছে, যাও তাহলে।